What's up guys, welcome back to the another gameplay video. আজকে আমরা আবার খেলতে আসছি LastPirate। আগের এপিসোডে তোমরা দেখেছিলে একটা অক্টোপাস আমাদের হামলা করে দিয়েছিল এবং আমরা একটা খাতারনাক প্লেস পাই যেখানে নানা ধরনের স্কেলেটন এবং খাতারনাক খাতারনাক পশু দিয়ে ভরা। তো আজকে আমরা সেখানে যাব এবং নিজেদের জন্য একটা বাসা বানানোর চেষ্টা করব। তো চলো গেম প্লে শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
ওয়েল গাইস, গেমে চলে এসেছি এবং গেমে এখন আমরা কি করব ভাই, আমরা হচ্ছে গিয়া অস্ত্র বানাবো আজকে। আজকে আমরা অস্ত্র না বানালে আজকে আমরা প্রথমে ওই জায়গায় যাব যে জায়গা হচ্ছে গিয়া ওই কঙ্কালের রাজ্যটা ছিল। ওখানে আমাদের একটা সদস্য আছে, ওকে ওখান থেকে বাঁচাতে হবে, বুঝছো ভাই। আমাদের সেজন্য প্রথমে বানাতে হবে একটা, আরে ওই তো কিসের মানে কিসের মতো দেখতে একটা দেখতেছি ভাই, সেটা তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। এখন আমাদের নারকেল ডিম মিম খায় নিতে হবে আস্তে আস্তে। ভাই তোমরা অফলাইনে আমরা অনেক খাবার জোগাড় করেছি ভাই। এই যে দেখো ভাই, এইটা আমরা তৈরি করেছি, এই যে কোষের মতো দেখতে জিনিসটা ভাই, এইটা দিয়ে আজকে কঙ্কালদের মাইরে একেবারে ভর্তা করে দেবো। আর এখন ডিম টিম খাইনি ভাই, সেই স্বাদ, এত মজা কেন ভাই বুঝি না, নিজে রাঁধলে সবকিছুই মজা লাগে। এখানে একটু পানি খাইয়ে নি, ডাবের পানি খেয়ে জীবন চালাতে হবে, একটু আপেল টাপেল খাইয়ে নি। আমরা অফলাইনে অনেক কাঠ আর পাথর জোগাড় করছি ভাই বাসা বানানোর জন্য। তো আজকে আমরা এই যে দুইটা নিয়ে নেবো, অস্ত্র দুইটা নিয়ে তারপরে আমরা যাব ডিরেক্ট একেবারে ওই জায়গা ওদেরকে মারতে। ওয়েল গাইস, আমরা অস্ত্র নিয়ে একেবারে মারতে চলে এসেছি, ওই কঙ্কালের রাজ্য ধ্বংস করে দিতে চলে এসেছি। আর যাওয়ার পথে পাথর টাথর সব নিয়ে যাবো, কারণ ভাই আজকে আমরা বাসা বানাবো, এটা তো 100% শিওর। তার আগে আমরা আমাদের সদস্যকে একটু বাঁচিয়ে নিয়ে আসি, দেখি কেমন আমাদের সদস্য যে আমার মতো এখানেও ফেসে গেছে। তো চলো ভাই তাড়াতাড়ি চলো, আমি খুবই এক্সাইটেড, তোমরা এক্সাইটেড কিনা তাড়াতাড়ি কমেন্টে বলো ভাই। তাড়াতাড়ি চলো, কঙ্কালদের মাইরে একেবারে ভসকায় দেবো, একেবারে কোনো কথা নাই, একেবারে লাভ
Yeah, boy.
চিল্লায় আবার চিল্লায় চিল্লায় কোনো লাভ হবে না আজকে। দে পাড়ি দে, উড়াই দেবো একেবারে। এটা কি ভাই, এটা কি জিনিস? ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে ভাই ভাই বাবা, ও ভাই দাবত দিছে, দাবত দিছে রে, ওরে কোথা রে ভাই রে পালা রে ভাই ভাই রে, ওরে আল্লাহ রে দৌড়া রে দৌড়া, স্ট্যামিনা কমে গেছে তারা রে বাবা রে, তাড়াতাড়ি দৌড়া, এটার উপর উঠ, এটার উপর উঠতে পারবে না, না পারবে না ভাই, এটা মার ভাই মার। কি ভাই কত ভয়ানক জিনিস, স্কেলেটন তো ভাই এত ভয়ানক না ভাই, আল্লাহ গো কি করবো রে নিয়ে রে আল্লাহ, ওরে কি ভয়ানক জিনিস, ওরে মার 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 মার, ইচ্ছা মতো মার, এনে তো উঠতে পারবে না, মার মারে ফেলা, এইসব জিনিস এই এলাকায় থাকবে না, তাড়াতাড়ি মার। কই যাস? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, মার খা, সাবাস। আরো কাছে আয়, মার, এই তো এই তো, কাছে আয়, কাছে এসে মার খাবি। এ কই যাস, কই যাস, যাস কই গেল? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এই আয়, কাছে আয়, এবার খামায়, এই নে, এবার মার খাবি না, এই নে, এই নে। এবার কি হচ্ছে? এই যে ভাই আমাদের সদস্যটা ভাই, ল্যাংড়া সদস্য, ল্যাংড়া। চলো ভাই আমরা একটু আপেল টাপেল খাই নি, আমাদের হেলথ মেলথের 12টা বাজাইতেছে এই কি উলফের মতো জিনিসটা। তো চলো ভাই আমরা এখন আমার সদস্যটা ধরে নিয়ে আসবো, বাঁচাইছি। চলো আমরা খুব ভালো মানুষ, আমরা এখন সদস্যরে হেফাজতে নিয়ে আসবো। ল্যাংড়া মানুষ তো কোলে করে নিয়ে আসা লাগবে মনে হয়। চলো ভাই চলো, নিয়ে আসি, নিয়ে আসি। হ্যালো, কই যায়? এটা কি ভাই? আরে বাপরে, এই জায়গায় দেড়টার পরে এটা কি বেরোতেই রয়েছে? আরে বাবা, আরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে আল্লাহ রে, কি জিনিস এটা? দৌড়ো ভাই, এনে থাকতাম না গো, ছাতার মাথা কচুর পাতা, কি সব আসতেছে একটার পর একটা, ভালো লাগে না যাই দূর। কি ভাই, ওঠ, কই গেল গা? হ্যাঁ গেল কই গা? আর যাই হোক, চলো যে দেখি কই গেল। ভাই ধাপড় দিয়ে হাওয়ায় গেল না, গেছে, যাক ভালো হয়েছে, গেছে গা। ওইসব জিনিসের দরকার নাই, এর দিয়ে তো আরো বেশি ভয়ানক লাগছিল। চলো ভাই আমার সদস্যটারে নিয়ে আসি। কই তুমি ভাই? হ্যালো, স্কেলেটন করে একেবারে মেরে ফেলাবো, চিল্লায় আবার। এই চিল্লানিতে আজকে আর ভয় পাইতাম না। এ আয় এদিকে আয়, তোর মায়ের একেবারে বত্ত বানায় দেবো একেবারে। এই নে, এই যে আমাদের বন্ধু কি একটা দেবে, তার আগে এই স্কেলেটনটারে মাইরে নি, বুঝছো? স্কেলেটন জ্বালাবে, বুঝছো? এই নে, এই নে। সব বন্ধু আমাদের কি যেন একটা দেবে বাঁচাইছি বলে। তো চলো ভাই, কি দিবা তুমি? হ্যালো হ্যালো, কি দিতা? হ্যাঁ কলা নিয়ে নি ভাই। আরে এটা কি দিলা? কি দিল বুঝতে পারলাম না, বাট চিল্লানি দিল একটা টুলস। আচ্ছা তুমি কি কাও?
হ্যাঁ, এখানে একটা সুন্দর একটা ঝর্ণা আছে। আর তুমি কি কইতেছো? তুমি যাইতা না আমার সাথে? হ্যাঁ? কি কি কইতাছো বুঝি না তো। হ্যালো, হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ, সুন্দর ঝর্ণা, বুঝছি বুঝছি। তো ওরে ভাই, কত কষ্ট করে বাঁচাইলাম আমি ওরে, আর ও এখন আমার মাছ ধরতে কয়, কি খারাপ।
2,000 years later.
ভাই মাছ ধরতে ধরতে সকাল থেকে রাত, রাত থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে সকাল হয়ে যাচ্ছে, তাও এখন একটা মাছ ধরতে পারতেছি না।
আরে দাঁড়াই রইছে, কয় কি যে মাছ ধরা ছাড়া কিন্তু জাতি দেবো না, কঙ্কালের পেটে ঢুকায় দেবে বলে। আল্লাহ গো, সাহায্য করতে হয় না ভাই, পৃথিবীতে ভালো মানুষের দাম নেই। ও ভাই মাছ ধরে ফেলাইছি প্রায়, আরে ভাই ফাইনালি মাছ ধরে ফেলাইছি গো। আরে কি দিল ভাই, ভাই রে ভাই কত কিছু দিছে ভাই, ভালোই জিনিস দিছে, ব্যান্ডেজ দিছে, বাট আমার ব্যাগে তো জায়গা নাই ভাই। অফলাইনে সব ব্যাগ ভরে ফেলাইছে, এখন এইটা বললে এইটাও নেওয়া যাইতেছে না, কি করতাম আমি? ধুর কুসুর মাথা ছাতার পাতা। আরে বাবা, এইখান থেকে কিছু কিছু ফেলাবো আর কিছু কিছু নিয়ে বাসায় আজকে যাই বালিতেই ঘুমায় পড়বো। চলো ভাই, ভোরবেলার থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি। আর এই যে দেখো ভাই, ফ্লোরটা দিয়ে দিয়েছি, এখন দেওয়ালটা দিব আর হয়ে যাবে আমাদের একতলা ঘর ভাই। আস্তে আস্তে আমরা ঘর আরো বড় করব, তা কোনো সমস্যা নাই, বাট এখন একতলায় বানাবো ভাই। উড বেশি নাই যে আমরা দুইতলা পুরো কমপ্লিট করে ফেলবো, ওরকম উড এখন আমাদের কাছে নাই, কিন্তু একতলা বানানোর মতো উড এখন বর্তমানে আছে। তো আমরা প্রথমে থাকার জন্য কিছু তো একটা বানাই ভাই, তো সেটাই বানাচ্ছি এখন আমরা, ইজিলি বানায় ফেলতেছি ভাই। এখন ছাদটা দিব আর হয়ে যাবে সুন্দর। তো ভাই একেবারে ঘরটা বানানোর পর তোমাদের সাথে দেখা করছি। ও ভাই ঘর বানাতে বানাতে রাত হয়ে গেছে, আর আমরা দুতলার স্ট্রাকচারও কিছুটা বানায় রাখছি, বাট এখন আমাদের উডের সংকট পড়ে গেছে ভাই, আর আমরা আর বানাতে পারছি না। এইটাই আমাদের ঘর, এইটুক আজকে পর্যন্ত বানিয়েছি। আজকে আর অত সামর্থ্য নাই আমাদের যে বানাবো। আমরা এখন কিছু দেখবো জাহাজটা আপডেট করতে আর কত কি লাগে ভাই, সবকিছু আছে কিন্তু উড নাই। তো আমরা কিছু গাছ কেটে নিই, তারপরে আমরা জাহাজটা আপডেট করব। ওয়েল গাইস, আমাদের গাছ কাটা শেষ, এখন আমরা জাহাজটা আপডেট করে নেবো। তুই ঘুমা ভাই, আরামসে ঘুমা। আপডেট করে নিলাম জাহাজটা। কি ভাই, আমরা 4 লেভেলে চলে এসেছি। সেই ভাই সেই, আর ভাই কি মজা লাগতেছে ভাই। কি ভাই কি, ও ভাই মাইয়া, ও ভাই কেডা তুমি? হ্যালো, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে কথা আছে। হ্যালো হ্যালো, কই যাও তুমি? দাঁড়াও দাঁড়াও, আমার জন্য দাঁড়াও। কই গেল ভাই, কই গেল? এত তাড়াতাড়ি কেমনে গেল গা? হ্যালো হ্যালো ভাই দাঁড়া, ভাই দাঁড়া, কই গেলি তুই? হ্যালো রে, কই রে ভাই? ভাই তোরে ভাল্লুকের দাবড়তেছে ভাই, আল্লাহ ভিতরে ঢুকে গেছে। আরে খোদা, কি হলো এটা? আরে ভাই বাঁচাতে হবে ওরে, কি করবো ভাই? চলো ওই জায়গায় যাই দেখি কি করা যায়। আরে ভাই কি করবো এখন আমরা? আল্লাহ ভাই, এটা ফাটাতে বোম লাগবে, এখন আমরা বোম কেমনে বানাবো? আল্লাহ গো, বাইরে ভাই কে কে ওই আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন এপিসোডে। এবং আর আমরা কি করব, আমরা পরের এপিসোডে মেয়েটাকে যে করে বাঁচাবো আর আমাদের বাসাটা কমপ্লিট করব। এবং এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে এই গেমেরই পরের পার্টে বা অন্য কোনো গেমের, যে গেম তোমরা সাজেস্ট করবে। Good bye.